হ্যালো বন্ধুরা, আমি ওয়াসিম, আপনারা দেখছেন WASIM BiRD LOVER। আপনারা ভালো আছেন, ভালো আছে আপনাদের বাড়ির পোষা পাখিগুলো। আজকে আমি যে বিষয়ে আলোচনা করতে চলেছি বন্ধুরা, যে পঞ্চাশ জোড়া বদ্রি পাখি পালন করলে মাসে কত টাকা ইনকাম করা যায়। ভিডিওটা শুরু করার আগে বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন রয়েছে, ভিডিও দেখছেন সকল সময় চ্যানেল সাবস্ক্রাইব করছেন না, লাইক দিচ্ছেন না, সেই সমস্ত বন্ধুদেরকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, budgerigar পাখি সৌন্দর্য পাখি, একটা রঙিন পাখি। অনেক বন্ধুরা চায় যে budgerigar পাখি পালন করব। budgerigar পাখি পালন করলে কিন্তু আপনাদের কোনো আইডিয়া নেই যে কিভাবে পালন করব, কত বাই কত ঘর লাগবে, কত খরচা আছে, কত লাভ করা যাবে। সেই সমস্ত বন্ধুদের জন্য আজকের এই ভিডিওটা। চলুন ভিডিওর সঙ্গে থাকুন, সমস্ত তথ্য ভিডিওর মধ্যে আছে। বন্ধুরা, এখন এই সময় দাঁড়িয়ে budgerigar পাখি তো মোটামুটি ভালোই দাম যাচ্ছে। আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা এরিয়ার দিকে এখন budgerigar পাখি দুশো আশি টাকা করে পেয়ার যাচ্ছে, দুশো আশি টাকা করে পেয়ার এখন যাচ্ছে বন্ধুরা পাইকারি রেট। বন্ধুরা, budgerigar পাখি পালন করতে গেলে আপনাদের প্রথমে যে কাজটা করতে হবে, পাখিদের জন্য একটা সৌন্দর্য দেখে ভালো করে ঘর বানাতে হবে। ঘরটা কত দশ ফুট লম্বা এবং ছ ফুট মতো চওড়া ঘর বানাতে হবে পঞ্চাশ জোড়া পাখির জন্য। পাখিদের ঘরটাকে ভালো করে চারিদিকে ঘিরে রাখবেন। ওপরে অ্যালবেস্টার দিল যদি বা দাও, তাহলে অ্যালবেস্টারের ওপরে খড় চাপিয়ে দেবেন, কেননা ঘরটা ঠান্ডা থাকার জন্য। আর এখন বন্ধুরা, পাখি একটা সৌন্দর্য জিনিস আর একটা শৌখিন কাজ। বন্ধুরা, যেসব বন্ধুরা এখনও পর্যন্ত কোনো কাজ করো না, স্কুল করছো, সেসব বন্ধুদেরকে বলছি সাইডে পাখিটা পুষতে পারেন। পাখিটা পুষলে আপনাদের হাত খরচার মতো মোটামুটি আপনাদের লাভ হয়ে যাবে। এখন যে বন্ধুরা ভাবছো যে পাখি তো আমরা মেল ফিমেল চিনি না ভালো করে, যে কীভাবে পাখিটা নেব, কোথা দিয়ে নেব, সেটাই বলছি। আপনাদের বাড়ির আশেপাশে যদি কোনো খামারি এবং চেনাশোনা দোকানদার থাকে বন্ধুরা, সেই সমস্ত দোকান দিয়ে আপনারা পাখি নিতে পারেন। দোকানদারদেরকে বলবেন যে মেল ফিমেল ভালো করে চেক করে দিতে, আর অভিজ্ঞ দোকানদাররা হলে ভালোভাবে চেক করে দেবেন পাখিগুলো। আর আপনার পঞ্চাশ পেয়ার পাখি মানে এখন আপনার তিনশো টাকা করে পেয়ার যাচ্ছে, আপনার হচ্ছে পনেরো হাজার টাকা মতো পাখি কিনতে এসে আপনার লাগবে টাকা।
আর পঞ্চাশ জোড়া পাখি হিসাবে বন্ধুরা আপনারা তিন মাস বয়সের পাখি নেবেন। তিন মাস বয়সের পাখি নেওয়া মানে চার মাস আপনার বাড়িতে রাখলে এয়ারটেল হয়ে যাবে বন্ধুরা। পাখিদের ভাঁড় লাগিয়ে দেবেন। পঞ্চাশ জোড়া পাখি আপনার বাড়িতে রাখা মানে আপনার পঞ্চান্নটার মতো ভাঁড় দিতে হয় বন্ধুরা, কেননা বদ্রি পাখি ভাঁড় নিয়েও খুব মারপিট করে। ভাঁড়টা কীভাবে লাগাবেন, এক ফুট বাই এক ফুট গ্যাপ রেখে রেখে ভাঁড়টা সাজিয়ে সাজিয়ে ভালোভাবে সৌন্দর্যভাবে লাগাবেন। দেখবেন বদ্রি পাখি আর মারপিট করছে না, খুব সুন্দরভাবে ব্রিডিং করছে। ব্রিডিং করাবার জন্য বন্ধুরা আপনাদের ডিলাক্সের দানা খাওয়াতে হবে এবং সিডমিক্স মাঝে মাঝে দেবেন। সপ্তাহে তিন দিন করে আপনাদের সবজি দিতে হবে। সবজি হিসাবে শাক আছে, যেমন কলমি শাক আছে, লোটে শাক আছে, আপনার সজনা পাতা দিতে পারেন, নিম পাতা দেবেন। আর বন্ধুরা অবশ্যই করে তিন পাখি যখন অ্যাডাল্ট হয়ে যাবে কিমড়ির কোর্সটা সেই সময় করিয়ে নেবেন, নিয়ে তারপর ভাঁট দেবেন, দেখবে ওরাও নিজেরাই ব্রিডিং করা চালু করে দিয়েছে। আর বন্ধুরা যে সমস্ত বন্ধুরা কোনো কাজকাম করো না, সে সমস্ত বন্ধুদেরকে বলছি পাখিটা পালন করুন। পাখি রাখা মানে আপনাদের মন সকল সময় ভালো থাকবে এবং ঘরের সৌন্দর্য বাড়বে। পাখি পালন একটা শৌখিন ধরনের কাজ বন্ধুরা। আর যে কত টাকা লাভ হতে পারে পাখি পুষলে সেটা বল বলছি এখন। আপনার পঞ্চাশ জোড়া পাখি মানে একশো পিস, একশো পিস পাখি, একশো পিস পাখি আপনার দিনে এক কিলো করে দানা খায়। এখন বন্ধুরা দানা সত্তর টাকা করে কেজি যাচ্ছে। আপনার দিনে এক কেজি করে দানা খাওয়া মানে আপনার মাসে তিরিশ কেজি দানা লাগছে। তিরিশ কেজি দানা সত্তর টাকা করে কেজি মানে একুশশো টাকা আপনার মাসে দানা লাগবে। আর যখন বাচ্চা উঠবে তখন আপনার ওটা ডবল হয়ে যায় বন্ধুরা। এক কিলোর জায়গায় আপনার দু কেজি করে দানা লাগবে তখন। দু কেজি দানা মানে আপনার বিয়াল্লিশশো টাকার মতো দানা লাগবে। আর ওষুধ পানি মিলে আপনার পাঁচ হাজার টাকা মতো খরচা হবে। আটশো টাকা ওষুধ পানি লাগবে, পাঁচ হাজার টাকা মতো খরচা। আপনার বন্ধুরা একশো পিস পাখির মাথা পিছু এক পিস করে বাচ্চা ধরলে আপনার একশো পিস বাচ্চা হচ্ছে, একশো পিস বাচ্চা আপনার চোদ্দো হাজার টাকা বিক্রি করতে পারবেন। চোদ্দো হাজার টাকা বিক্রি করা মানে বন্ধুরা এরপরে আপনি পাঁচ হাজার টাকা বাদ দিয়ে দিলে ন হাজার টাকা লাভ পাবেন মাসে। তাই বলছি বন্ধুরা খুব একটা ভালো মাপের টাকা পাবেন মাসে, ন হাজার টাকা পাবেন। ন হাজার টাকা মানে আপনার ভালো পজিশানে একটা থাকতে পারবেন, মাসে ন হাজার টাকা ইনকাম হয়ে যাবে। আর ভিডিওটা কেমন হয়েছে জানাবেন বন্ধুরা। ন হাজার টাকা মাসে ইনকাম করতে পারবেন বদ্রি পাখি পালন করে। বদ্রি পাখি বন্ধুরা এখন তো মার্কেটে ভালোই দাম যাচ্ছে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও সাবস্ক্রাইব করে চ্যানেলে ভিডিওতে একটা করে লাইক।